আজকের ক্লাসে আমরা শিখব গুণ করার কিছু সহজ পদ্ধতি, অর্থাৎ শর্টকাট মেথড অফ মাল্টিপ্লিকেশন। কিভাবে সহজেই দুই লাইনের গুণ এক লাইনে করা যেতে পারে। কিছু কিছু গুণ আছে যেগুলো খাতা কলম ব্যবহার না করেই সহজেই সেকেন্ডের মধ্যে বলে যাওয়া যেতে পারে, সেই পদ্ধতিগুলো আজকে আমরা শিখে নেব। ক্যালকুলেশনের ক্ষেত্রে তোমাদের এগুলো শেখা থাকলে খুবই সুবিধা হবে। তো শুরু করা যাক। প্রথমে যে পদ্ধতিটা আমরা শিখব সেটা হলো এগারো দিয়ে কোনো সংখ্যাকে যদি গুণ করতে হয়, অর্থাৎ ধরো দুই অঙ্কের সংখ্যা, ধরো তেইশ আছে, তেইশের সাথে এগারো গুণ করছো, তাহলে কি করবে, প্রথমে এই তিনটা বসে যাবে, অর্থাৎ এই দিককার সংখ্যাটা বসে যাবে, তারপর দুই সংখ্যা যোগ হবে, অর্থাৎ তিন আর দুইয়ের যোগ, অর্থাৎ পাঁচ হলো, তারপরে এই দিককার সংখ্যা বসে যাবে, অর্থাৎ দুই বসে গেল, হয়ে গেল এগারো দিয়ে গুণ। তোমরা ছোটবেলা থেকে গুণ করতে অভ্যস্ত এইভাবে তেইশের সাথে এগারো গুণ করতে, তিন একে তিন, তারপর দুই একে দুই, এখানে একটা চিহ্ন দিতে, মানে একটা কাটা চিহ্ন দিতে, তারপর এখানে তিন একে তিন, তারপর দুই একে দুই, এইভাবে আবার যোগ করতে তিন, তিন আর দুই পাঁচ, দুই, দুশো তিপান্ন অভ্যস্ত। কিন্তু এখন আমরা এক লাইনে এগারো দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করতে পারি। আচ্ছা, আর একটা এক্সাম্পল নিলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। ধরো এখানে তেইশটা আছে যেটা, সেটা যোগ করে এখানে তিন আর দুই পাঁচ এলো, যোগ করে যদি দশের বেশি আসে তখন কি হবে? ধরো এরকম একটা এক্সাম্পল ভাবা যেতেই পারে। ধরো সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভের সাথে যোগ আছে এগারো, তখন কি হবে? পাঁচ বসে গেল, পাঁচ আর ছয় যোগ করে কিন্তু এগারো হয়, এগারোর এক বসবে এবং এক হাতে থেকে যাবে, সেই হাতের একটা এই ছয়ের সাথে যোগ হয়ে সাতশো পনেরো আসবে। তো এটা হচ্ছে এগারো দিয়ে গুণ করার শর্টকাট মেথড। তাহলে তোমরা আশা করি শিখে গেছো, বাড়িতে প্র্যাকটিস করো। এগারো দিয়ে গুণ করলে আর এভাবে দুই লাইনে গুণ করার দরকার নেই, এবার থেকে আমরা এক লাইনে গুণ করতে পারবো। কিন্তু শর্টকাট মেথডের কিছু ব্যতিক্রম থাকে, অর্থাৎ এই নিয়মটা যেমন এগারো ছাড়া অন্য কোনো সংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এবার তোমরা বলবে স্যার তাহলে অন্যান্য সংখ্যার সাহায্যে যদি গুণ থাকে এগারো বাদে, তাহলে কি আমরা এক লাইনে করতে পারবো না? অবশ্যই করতে পারবো, আমি সেটা শেষে বলছি। যে কোনো সংখ্যাকে দুই লাইনে না গুণ করে এক লাইনে করা যেতে পারে। তার আগে আমরা আর একটা সহজ গুণ শিখে নেব, দেখা যাক নেক্সট কি শেখা যায়। নেক্সট যেটা আমরা শিখবো সেটা হলো যে কোনো শেষে পাঁচ থাকলে সংখ্যার যেটা বর্গ হবে, দুই অঙ্কের সংখ্যা, যেমন পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, তাদের বর্গ কি হবে, অর্থাৎ পনেরোর সাথে পনেরো গুণ করলে কত হবে, বা পঁয়ত্রিশের সাথে পঁয়ত্রিশ গুণ করলে কত হবে। এই গুণগুলো কিন্তু আমরা এক লাইনে সহজেই করে নিতে পারি। এর আগেরটা আমরা শিখলাম এগারোর দিয়ে কোনো সংখ্যাকে গুণ, এবার কি পনেরোর স্কোয়ার, মানে পনেরোর সাথে পনেরো গুণ বা পঁয়ত্রিশের স্কোয়ার, এগুলো কিভাবে করবো? দেখো এই বরাবর গুণ প্রথমে হবে পাঁচ পাঁচে গুণ করে পঁচিশ হবে, তারপরে এখানে নিচের সংখ্যার সাথে এক বাড়িয়ে উপরের সাথে গুণ হবে, এক আছে তার সাথে এক বাড়িয়ে মানে দুই হলো, দুইয়ের সাথে এক গুণ করে দুই হবে।
বুঝতে হয়তো অসুবিধা হচ্ছে। আর একটা এক্সাম্পল দেখো, পাঁচ পাঁচে পঁচিশ গুণ করে বসে গেল, অর্থাৎ এইভাবে গুণ হবে প্রত্যেকটা ক্ষেত্রে শেষে পঁচিশ আসবে। নিচে এক বাড়াতে হবে, তিন আছে তাহলে বাড়ালে চার হচ্ছে, চারের সাথে ওপরে তিন গুণ, তিন চারে বারো হচ্ছে, পঁয়ত্রিশের সাথে পঁয়ত্রিশ গুণ করলে বারোশো পঁচিশ হয়। ঠিক একই রকমভাবে পঁচিশের সাথে ধরো পঁচিশের গুণ আছে, তাহলে কি হবে, পাঁচ পাঁচে পঁচিশ হলো, এখানে এক বাড়লে কি হয় তিন, তিন দুগুণা ছয়, ছশো পঁচিশ। খুব সহজেই করতে পারবে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। এভাবে ধরো শেষ অবধি কি পঁচানব্বইয়ের সাথে পঁচানব্বই, সেটাও গুণ খুব সহজ, এক লাইনে নিমেষে করতে পারবে। পাঁচ পাঁচে পঁচিশ, নয়, এক বাড়ালে কি হয় দশ, দশের সাথে নয় গুণ করলে ন দশে নব্বই। তোমরা দুই লাইনে গুণ করে দেখতে পারো, এগুলোই উত্তর আসবে। এবার আমরা শিখবো সেই যে কোনো সংখ্যা, সে এগারো, এখানে কি শিখলাম শুধু শেষে পাঁচ থাকলে, তাও আবার একই সংখ্যা, পনেরোর সাথে পনেরো, পঁচিশের সাথে পঁচিশ। এর আগে শিখলাম এগারোর সাথে কোনো সংখ্যার গুণ, এবার আমরা শিখবো যে কোনো দুটো দুই অঙ্কের সংখ্যা আছে তাদের গুণ দুই লাইনে না করে এক লাইনে কীভাবে করা যায়। দেখা যাক কীভাবে করতে হয়। দুই অঙ্কের যে কোনো দুটি সংখ্যাকে কিভাবে এক লাইনে গুণ করা যায় সেটা এবার আমরা শিখবো। ধরো ধরো একটা এক্সাম্পল নিয়েছি বারো, তার সাথে ধরো চৌত্রিশ, এই গুণটা আমরা যদি এক লাইনে করতে চাই তাহলে এখানে দেখো এই বরাবর প্রথমে গুণ হবে, অর্থাৎ চারের সাথে দুই গুণ হবে, চার দুগুণি আট হচ্ছে। তারপর কোনাকোনি গুণ করে যোগ হবে, চার একে চার, তিন দুগুণি ছয়, ছয় আর চারে দশ হচ্ছে, দশের কিন্তু শূন্য বসবে, হাতে এক থেকে গেল। তারপর এই বরাবর গুণ হবে, তিন একে তিন, হাতের এক আছে চার, চারশো আট হলো। এই গুণটাই তোমরা ছোটবেলা থেকে কিভাবে করতে, দুই লাইনে করতে অনেক সময় লেগে যেত। ধরো এখানে বারো আর চৌত্রিশ, এই গুণটা ছোটবেলায় নিয়মে যদি করো তাহলে চার দুগুণি আট, চার একে চার, এখানে একটা ঢেঁড়া চিহ্ন, তারপর তিন দুগুণি ছয়, তিন একে তিন, এইভাবে যোগ করতে তারপরে শেষে আট ছয় চারে দশে শূন্য হাতে গেলো এক এবং তিন একে চার, চারশো আট। অ্যান্সার সেম, কিন্তু অনেক সময় লাগতো, অনেক বেশি কিছু লিখতে হতো। এবার থেকে তোমরা এক লাইনে করতে পারবে। হয়তো বুঝতে পারোনি, আর একবার আমি রিপিট করছি প্রসেসটা। প্রথমে এই বরাবর গুণ হবে, অর্থাৎ এই বরাবর, অর্থাৎ চার দুগুণি আট হলো, আট বসে গেল। এবার যদি আটের বেশি আসতো, ধরো দশের বেশি আসতো, তখন শেষটা বসতো, বা আগেরটা হাতে থেকে যেত। তারপর কোনাকুনি গুণ করে যোগ, দেখো একের সাথে চার গুণ করে চার একে চার, তিনের সাথে দুই গুণ করে তিন দুগুণি ছয়, ছয় আর চার যোগ হয়েছে, গুণ করার পর যোগ কোনাকুনি, তারপর ছয় আর চার যোগ করে দশ হয়েছে, দশের কিন্তু শূন্য বসেছে, হাত হাতে এক থেকে গেল। শেষে এই বরাবর তিন একে তিন, হাতের এক ছিল চারশো আট হলো অ্যান্সার, চার বসে গেল। একটা বড় এক্সাম্পল নিই, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। ধরো একটা বড় এক্সাম্পল নিচ্ছি, ধরো তেতাল্লিশ আর ধরো এখানে ছাপান্ন নিলাম। এবার একটা গুণটা একটু বড় আছে, এটাও এক লাইনে করা যেতে পারে। দেখো প্রথমে তিন আর ছয় গুণ হবে, তিন ছয় আঠেরো, আঠেরো দেখো দশের থেকে বড় হয়ে গেছে, তাহলে আট বসবে, এক কিন্তু হাতে থেকে যাবে। এবার কি কোনাকুনি গুণ করে যোগ, হাতে এক আছে এটা মনে রাখতে হবে। চার ছয় চব্বিশ আর তিন পাচ্ছে পনেরো, চব্বিশ আর পনেরো, চব্বিশ আর পনেরো যোগ করলে কত হয়? চব্বিশ আর পাঁচ উনত্রিশ আর দশ উনচল্লিশ, উনচল্লিশ আর হাতে এক ছিল চল্লিশ, চল্লিশে শূন্য বসবে, হাতে চার থেকে যাবে, হাতে চার আছে এটা মনে রাখতে হবে। দেখো এইবার কিন্তু এই বরাবর চার পাচ্ছে কুড়ি, কুড়ি আর হাতে চার ছিল চব্বিশ। তোমরা দুই লাইনে গুণ করে দেখতে পারো, দু হাজার চারশো আটই হবে অ্যান্সার। তাহলে এরপর থেকে আমরা দুই অঙ্কের দুটি সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে আর আমরা কষ্ট করে সেই বড় লং প্রসেস যেটা ছোটোবেলায় আমাদেরকে শেখানো হয় সেই প্রসেসে করবো না, এই প্রসেসে করবো। খুব তাড়াতাড়ি আমাদের এক লাইনে অঙ্কটা হয়ে যাবে। এবং এগারোর গুণ এবং শেষে পাঁচ যদি থাকে তার বর্গ, পনেরো পঁচিশ পঁয়ত্রিশ এদের বর্গ খুব সহজে তোমরা শিখলে। আশা করি তোমাদের এগুলো খুব কাজে লাগবে, ক্যালকুলেশনে তোমাদের খুব সুবিধা হবে। তো আজকের মতো এখানে সমাপ্ত করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।